এই জানো, কাল রাতে না আমি খুব সুন্দর একটা স্বপ্ন দেখছি।
আরে তাই নাকি? তা কি স্বপ্ন দেখলা?
দেখলাম তুমি আমাকে একটা সোনার হার কিনে এনে দিছো।
আচ্ছা ঠিক আছে, আজ রাতে স্বপ্নে সেই হারটাই পরে নিও।
কোথায় যাচ্ছ ঠাকুর? চলে এসো না, একটু গল্প করি।
না গল্প করবি নি, ঘরে গাল দিচ্ছে।
ও আমার বোন এসেছিল, গল্প করবে বলে।
কোথায় কোথায়?
তোমার কাজ এসেছে?
কাজ সারা জীবন হবে।
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
এই কই তুমি, তাড়াতাড়ি দরজা খোলো।
প্রতিদিন যে তুমি গাঁজা খাইয়া আসো, তোমার কি লজ্জা শরম বলতে কিছু নাই?
আরে গাঁজা খায় রাজারা, গাঁজা খাইলে চেহারায় গেলে যাসে। আজ পর্যন্ত দেখছো কোনো পুরুষ পার্লারে গেছে?
তাইলে কাল থেকে আমিও গাঁজা খাবো, আমার জন্য গাঁজা নিয়ে আসবা।
ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানিয়ে দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
ঠাকুরপো, ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে, সেগুলো তো দুষ্টুই হবে, তাই না?
এই যে ভাইয়া, এদিকে একটু শোনেন।
জি আপু বলেন।
সব সময় দেখি পার্কে এসে দৌড়ান, অন্যান্য ব্যায়াম করেন না কেন?
আমি যে বিজনেস করি তাতে শুধু দৌড়টাই কাজে লাগে, অন্য কিছু কাজে লাগে না।
ও আচ্ছা, তা আপনি কিসের বিজনেস করেন?
চুরির সাথে সাথে ছিনতাইও করি। আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মাইরে ফেলাইছেন?
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয় নাই।
শোনো বৌমা।
হ্যাঁ বলুন।
আমার ছেলেকে না আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছি, সবসময় এরকম আচারে বেঁধে রাখলে কিন্তু হবে না।
হ্যাঁ সেই তো, আর আমার মা তো আমাকে অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছিল।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
হ, অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছেটা বেড়ে যাবে, আর বুঝতে পারবেন একাকিত্ব কখনো বেইমানি করে না।
বলছি শোনো না, যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা?
হ্যাঁ, কি আবার করবো, কিছুই করবো না।
কেন?
দূর পাগলি, ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামাইয়ের ঢোকা উচিত?
ও আচ্ছা।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
জানো তো, আমি যেই দিনকে তোমার প্রথম ভিডিও দেখেছিলাম সেই দিনকেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি তো ভাবতেই পারিনি যে তুমি সামনে থেকেও এত সুন্দর, মানে তুমি ফিল্টার না লাগিয়েও এত সুন্দর। এই দেখো, যতক্ষণ থেকে এসেছি শুধু আমিই বকর বকর করে যাচ্ছি, তুমি কিছু বলো।
অনেক অনেক ধন্যবাদ।
এই তো বৌদি, আজকে তো ও বৌদি বৌদি কি শুনতেছি, বাজারে গেলাম আর শুনতে পাচ্ছি তুমি যদি তোমার ছোট বোনের জন্য ছেলে দেখতেছো। হ্যাঁ, কেন দেখতেছো? আমাকে কি একদম দেখতে শুনতে খারাপ নাকি? নায়িকার মতো চেহারা, আমাকে বললে তো আমরা বিয়ে করতে পারি নাকি? হুম।
তুই আর তোর দাদা মিলে আমারই গাম বের করতে পারিস না, আমার বোনের কি বাল ছিড়বি নাকি?
Bye bye, tata.